হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি minivlog নিয়ে চলে এলাম। সকাল সকাল দেখো ছলানো ভেজানো হয়েছে। আর এদিকে দেখো আমাদের লোকনাথ বাবা গোপাল ঠাকুরের পূজা হবে, তার জন্য তো চলো আজকে তো Ghar pratishtha আছে, তার জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। হালকা পাতলা উপরেও সুন্দর করে হবে। যাই হোক চলো ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিই, যেহেতু নতুন ঘর। আর এদিকে দেখো এটা সিঁড়ি, সিঁড়ির সাইডটা কেমন লেগেছে একটু বলবে, একটু জানাবে। আর এই যে কালারটা হয়েছে দেওয়ালে দেখো কেমন হয়েছে একটু আমাকে কমেন্টস করে জানাবে। যাই হোক আমার তো ভালো লেগেছে, ভালোই করেছে মিস্ত্রিগুলো, আর সিঁড়িটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক চলো তোমাদেরকে শেয়ার করবো। এটা হলো ভিতরে বারান্দা, এইদিকে বাথরুম, আর এদিকে একটা রুম। তো এরকম করে দেখো এই যে এটা একটা রুম। তো এই যে দেখো জানলাগুলো খুব সুন্দর। আর এখানে একটা দেখো রাস্তা সাইডের রুম, এইরকম করে অনেকগুলো রুম আছে। আর এটা দেখো এই যে জিনিসটা দিয়েছে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইটা একটা রুম দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে আবার একটা রুম। তো এরকম করে এটা হলো রোড সাইডের রুমগুলো খুব খুব সুন্দর লাগছে। আর তোমরা বলবে অবশ্যই ঘরের ভিতরটা কেমন হয়েছে। এটা হলো কিচেন, আর এইখানে হচ্ছে পুজো। জাস্ট এটা একটা রুম, এখানে কিন্তু পুজো হচ্ছে। আর বামুন ঠাকুরা চলে এসছে, সময় মনে হয় 10:30 মতো হবে। তো মোটামুটি রোদ বেরিয়ে গেছে বাইরের দিকে। তো হালকা অবশ্য ওয়েদার একটু খারাপ ছিল, যাই হোক সবাই বসে গেছে পুজোর জন্য। তো এরকম দেখো চলছে পুজো, আর ধুঁড়া টুড়া দেওয়া হচ্ছে যেহেতু সত্যনারায়ণ পুজো হচ্ছে। আর সত্যনারায়ণ পুজো তো সবাই মানে, যারা যারা আছে তারা ভালোই সবাই মানে কি বলতো ভক্তি ভরে ব্যস্ত। তো যাই হোক আমি কিন্তু ক্যামেরাম্যান ছিলাম, আমি একটু ক্যামেরা দেখিয়েছি। আর আর কি করবো বলো, আমি তো ঠাকুরকে দেখিয়ে দিলাম, একটু তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমার তো ভালো লাগে না, তার জন্য। তো যাই হোক এরকম কিন্তু পূজা চলছিল। পূজা দেখতে দেখতে মনে হলো না এবার কি হচ্ছে একটু দেখি। তো চলো এবার দেখাবো তোমাদেরকে আমাদের বাড়িতে সেদিন কি কি হয়েছিল।
যাই হোক আমি তখন ভাবলাম না না আগে ভোগটা খেয়ে নিই, মানে প্রসাদটা খেয়ে নিই, তারপর যা কাজ করবো। তার জন্য দেখো প্রসাদ নিয়েছি। আর এদিকে কিন্তু দুপুরে রুটি আর ঘন্ট হয়েছিল। এবার বিকালবেলা দেখো খিচুড়ি হয়েছে অনেকটাই, কারণ সবাই আসবে খেতে, কীর্তন হবে, অনেকটাই খিচুড়ি। তো দেখো এদিকে তরকারি হয়েছে ফুলকপির কষা আর খিচুড়ি, তার সঙ্গে আছে চাটনি, পাঁপড়, পায়েস সবই ছিল। আর পায়েসটা হয়তো দেখাতে পারবো না, পায়েসটা নতুন ঘর যেহেতু তৈরি হয়েছে। তো চলো যতটা পারি দেখাই। আর এদিকে দেখো ভোগ কত হয়েছিল, ওটা প্রসাদ, তো অনেকটাই প্রসাদ। এদিকে সিন্নি প্রসাদ, এদিকে দেখো ছোলা মুগ, এই যে পায়েস হয়েছে দেখো ঠাকুরের কাছে লেগেছে। এবার শুরু হয়ে গেলো রাত্রিবেলা আমাদের বাড়িতে কি বলতো কি কীর্তনের অনুষ্ঠান। তো কীর্তনের অনুষ্ঠানটা দেখতে খুবই ভালো লাগে, কারণ ঠাকুরের নাম করা হয়, বেশ ভালো লাগে, জমজমাট লাগে। এদিকে আমার বাবু কিন্তু খুব খুব আনন্দ পায়। যদি কীর্তন হয় তাহলে আমার বাবুরা আর কি বলো, ওকে দেখতে হবে না, প্রচুর পরিমাণে নাচ করে, তার সঙ্গে সঙ্গে এই দেখো খালি ঘোরাঘুরি করছে ওই দিক সেদিক, খুবই আনন্দ পায়। যাই হোক যেটা বলবো, তো এইদিকে দেখো প্রচুর পরিমাণে কিন্তু কীর্তন জেগেছে, সবাই কিন্তু মনের আনন্দে কীর্তন করে যাচ্ছে খুব খুব মন দিয়ে। দেখো এদিকে আমাদের কাকু, আর এদিকে দেখো উনিও একজন আমার কি বলবো দাদা ভাই, উনিও নাচ টাচ করছেন খুব খুব সুন্দর করে, মানে এটা কি বলো তো তালে তালে নাচছেন খুব সুন্দর। যেহেতু কীর্তন হচ্ছিল তার জন্য কিন্তু এত সুন্দর পরিবেশনা, তাই না? এরকম পরিবেশনা দেখতে খুব খুব ভালো লাগে। তো সবাই কিন্তু একদমই ব্যস্ত, একদমই ব্যস্ত, একদমই ব্যস্ত। যাই হোক লাস্টের মাথায় আমি না আর কারো খাবারটা দেখাতে পারিনি, কারণ নিজে খাবার দিতে ব্যস্ত হয়ে গেলাম। এবার নিজের খাবারটি একটু দেখিয়ে দিয়েছিলাম। Thank you.